নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আমাদের বর্তমান সমাজে আপনি যদি সৎ হন তাহলে আপনি বোকা। আপনি যদি আন্তরিকভাবে সবাইকে ভালোবাসেন তাহলে আপনি জীবনে আঘাত পাবেন। আপনি যদি নিঃস্বার্থ হয়ে যান তাহলে আপনাকে ঠকতে হবে। আপনি যদি স্পষ্ট বক্তা হয়ে থাকেন তাহলে আপনার শত্রুতা বাড়বেই। দুর্ভাগ্যবশত এগুলো আপনাকে মেনে নিতেই হবে। সমাজের দেয়া এসব বিশেষণ আপনি যদি সাদরে বরণ করে নিতে পারেন তাহলে আপনি অর্জন করবেন সেই বিশেষ ক্ষমতা, যে ক্ষমতায় আপনি সদা সর্বদা নির্ভয়ে থাকবেন। কারণ কি বলুন তো? কারণ আমাদের এই সমাজের কাটাবনে আপনার মধ্যে যে গুণাবলী বর্তমান রয়েছে তাই আপনাকে রক্ষা করবে। ঠাকুর বলছেন, দেখো জুতো পরা থাকলে কাটাবনে তো আর ভয় নেই। ঈশ্বর সত্য আর সমস্ত অনিত্য, এই বোধ যদি অন্তরে থাকে তাহলে কামিনী কাঞ্চনে ভয় কিসের? সততার শক্তি অসীম, আর আপনার শত্রুরা এই কথাটি খুব ভালোভাবে জানে, আর ঠিক সেই জন্যই তারা আপনাকে বোকা বলে তাচ্ছিল্য করে, যাতে আপনি সততার পথ থেকে সরে আসেন। এটা তাদের পাতা একটা ফাঁদ। আপনাকে খুব সাবধানে থাকতে হবে যাতে সেই পাতা ফাঁদে আপনার পা যেন না পড়ে। আপনাকে জীবনে এই চরম সত্যটা মেনে নিতে হবে যে আপনার ভালোবাসার বিনিময়ে আপনি আঘাত পাবেন, কিন্তু তাতে আপনাকে বিমর্ষ হয়ে পড়লে চলবে না। আপনার ভালোবাসার বিনিময়ে যারা আপনাকে আঘাত দিয়েছে, ঠাকুর বলছেন তাদেরকে ক্ষমা করে দিতে। কথাটা একটু অদ্ভুত, অসম্ভব বলে মনে হলেও একটু মন দিয়ে যদি আপনি চিন্তা করেন তাহলে দেখবেন যে আপনি যাকে ভালোবেসেছেন তাকে আঘাত করা না আপনার পক্ষে সম্ভব নয়। একটা সময় আপনি তো তাকে ভালোবেসেছেন, তাহলে সে যে আঘাতটা আপনাকে দিয়েছে সেখান থেকে আপনি নিঃশব্দে সরে আসুন, তার থেকে কোনো প্রত্যাশা করবেন না।
যদি সেটা করেন তাহলে কিন্তু, মানে আপনি যদি প্রত্যাঘাত করেন কিংবা প্রতিহিংসা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভালোবাসাকে অসম্মান করা হবে। আপনার ভালোবাসাটা স্বচ্ছ থাক, সৎ থাক। সেই কারণেই ঠাকুর বলছেন, ওদের তো কোনো দোষ নেই, সকলে কি সেই অনন্ত সচ্চিদানন্দকে ধরতে পারে? রামচন্দ্রকে 12 জন ঋষি জানতে পেরেছিলেন, সকলে তো তাকে বুঝতেই পারেননি। কেউ সাধারণ মানুষ ভেবেছিল, কেউ বা সাধু ভেবেছিল। যদি ঠিক ঠিক তাকে সবাই চিনতে পারত, তাহলে তার বৈমাত্র হলো যাকে তিনি মা বলে ডাকতেন, সেই মা কি তার জীবনের চরম দুঃখের কারণ হয়ে উঠত? অর্থাৎ সবাই তো সবাইকে চিনতে পারে না, যদি চিনতে পারত তাহলে তো পৃথিবীটাই পাল্টে যেত। এ প্রসঙ্গে ঠাকুর একটা গল্প বলছেন। এক বাবু তার চাকরকে একটা দামি মূল্যবান হিরে দিয়ে বলেছিল যে, এই হিরেটা তুই বাজারে নিয়ে যা তো, আমাকে বল তো যে কে কেরকম দর দেয়, আগে বেগুনওয়ালার কাছে নিয়ে যা। চাকর বেগুনওয়ালার কাছে সেই হিরেটিকে নিয়ে গেল। বেগুনওয়ালা হিরেটাকে নেড়ে চেড়ে দেখে বলল, ভাই, 9 সের বেগুন আমি এর বিনিময়ে আপনাকে দিতে পারি। চাকরটা বলল, আর একটু বেশি দাও, নয় 10 সের দাও। বেগুনওয়ালা বলল, তা হবে না, বাজার দরের থেকে আমি বেশি বলে ফেলেছি, এতে তোমার পোষায় তো দাও, না হলে নিয়ে যাও। চাকরটি তখন হাসতে হাসতে হিরেটি ফিরিয়ে নিয়ে গিয়ে বাবুর কাছে এসে বলল, বাবু, 9 সের বেগুনের বেশি বেগুনওয়ালা একটা বেগুনও দেবে না। আবার সে এও বলেছে যে বাজার দরের থেকে সে বেশি দর দিয়েছে। বাবু হেসে বলল, এবার এটা তুই কাপড়ওয়ালার কাছে নিয়ে যা, ও বেগুন নিয়ে থাকে, ও আর কি বুঝবে। কাপড়ওয়ালার পুঁজি তো একটু বেশি, তা ওর কাছে নিয়ে গিয়ে দেখ ও কি বলে। চাকর তখন হিরেটা নিয়ে কাপড়ওয়ালার কাছে গেল, গিয়ে বলল, ওহে, এটা নেবে? কত দাম দিতে পারবে বলো তো? কাপড়ওয়ালা ভালো করে হিরেটাকে দেখে বলল, জিনিসটা তো ভালো, এতে ভালো গয়না হতে পারে, তা ভাই আমি 900 টাকা দিতে পারি। চাকরটি বলল, আরেকটু ওঠো, তাহলে ছেড়ে দিয়ে যাই।
না হোক 1000 টাকাই দাও। কাপড়ওয়ালা বলল, না ভাই, 1000 টাকা আমি দিতে পারবো না, বাজার দরের থেকে অনেক বেশি আমি দিয়েছি, 900 টাকার বেশি একটা টাকাও আমি দিতে পারবো না। চাকরটি তখন হিরেটা নিয়ে আবার বাবুর কাছে ফিরে গেল। বাবুর কাছে ফিরে গিয়ে বলল, বাবু হলো না, কাপড়ওয়ালা 900 টাকার বেশি এক পয়সাও দেবে না। এবার বাবু বলল, তুই এটাকে নিয়ে জহুরির কাছে যা। চাকর তখন জহুরির কাছে গেল। জহুরি এক ঝলক হিরেটাকে দেখেই বলল যে এই হিরেটার দাম আমি 1 লাখ টাকা দেব। আর সেইভাবে আপনার ভালোবাসাও কিন্তু অমূল্য। আপনার ভালোবাসার দাম যারা দিতে পারল না, ব্যর্থতা তাদের, আপনার নয়। তাই আপনার ভালোবাসার বিনিময়ে যারা আপনাকে আঘাত দিয়েছে তাদেরকে আপনি ক্ষমা করে দিন। তারা তো জহুরি নয়, তারা আপনাকে চিনবে কিভাবে? কিন্তু আপনার নিঃস্বার্থ ভাবনা ও স্পষ্টবাদিতা থেকে কখনো আপনি সরে আসবেন না, কারণ এই শক্তি আপনাকে ঈশ্বরের অনেক কাছে নিয়ে আসবে। আপনি যখন সততার পথটি ধরে রাখবেন, আপনি লক্ষ্য করবেন আপনার চারপাশের ভিড় অনেক কমে গিয়েছে, আপনি ধীরে ধীরে একলা হয়ে পড়েছেন। কিন্তু তা বলে আপনি কখনো ঘাবড়ে যাবেন না, ভয় পাবেন না, কারণ যখন আপনি একলা হয়ে যাবেন তখন আপনি জানবেন আপনাকে পথ দেখিয়ে দেবার জন্য রয়েছেন স্বয়ং ঈশ্বর। সততার পথে যে সবাই হাঁটতে পারে না, তাই সেই পথে ভিড়ও কম থাকে। ঠাকুর বলছেন, আরে ওরা যে সব বদ্ধ হয়ে রয়েছে, ছাদের ফুটো দিয়ে একটু আলো আসছে, মাথার উপরে ছাদ থাকলে কি সূর্যকে দেখা যায় গো? একটু আলো এলে কি হবে, ছাদ তুলে না ফেললে সূর্যকে দেখবে কেমন করে? আর আপনি এই সততার পথে হেঁটেই পেয়েছেন সত্যরূপ সূর্যের দর্শন, যে আপনার মধ্যে প্রকাশিত হয়ে রয়েছে। আর সূর্যের শক্তি তো অসীম, যে দূর করে দিতে পারে সমস্ত কলুষতাকে। কিন্তু সূর্যরশ্মির দিকে তাকানোর ক্ষমতা তো সকলের থাকে না। যাদের থাকে তাদেরকে স্বয়ং সূর্যদেব পথ দেখান। সূর্য হচ্ছে শক্তির উৎস।
যিনি সূর্যদেবের কৃপা লাভ করেন তার আর ভয় কি? আর ঠিক সেইভাবেই আপনার অন্তরে সূর্যের স্পর্শে তারা, মানে যারা আপনাকে আঘাত করেছে, তারা আপনার সামনে মাথা নত করতে বাধ্য হবে। আপনাকে কিছুই করতে হবে না, আপনার অন্তরের আলোয় তাদেরকে মাথা নিচু করতে বাধ্য করবে। আপনি শুধু ঠাকুরের আদেশ অনুসরণ করে আপনার জীবন পথে এগিয়ে চলুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.